স্ত্রী মারা গেছে, তো সুযোগ দান করলো।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, স্ত্রী মারা গেছে, তার জন্য একটা তৈরি করা সুজনি দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। আরেকজন 100 টাকা, এজাবুল ভাই দিয়েছে 200 টাকা। ভাই একটু যারা দেবেন তাড়াতাড়ি করুন তো, একে সামনে চাদর দেবেন না, সামনে চাদর দেন না, এই যে 100-200 টাকা দিচ্ছেন, কষ্ট করে বের হয়ে আসছে, চাদরে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, দেখেন একটা চাদর দেন চট করে। আমার ভাইজানেরা বসে আছেন, জায়গাটা হয়তো খুব মনের মতো পেয়েছেন, উঠতে চাচ্ছেন না, দান দেবেন নিয়ত আছে, কিন্তু লোক পাঠান, তাহলে ভাইজানেরা দিয়ে দেবেন। তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। আপনারা একটু ধৈর্য ধরেন, কমপক্ষে এক আধ দুটো কবিতাও বলার সুযোগ দিন, দানও দেন, সবই কিছু হবে। আরেকজন ভাইজান আমার, আল্লাহ গো 30 টাকা ছিল, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আফজাল হোসেন ভাই 400 টাকা। আরেকজন ভাই আমার নাম শফিকুল 200 টাকা। ভাইজান যারা দিতে পারবেন একটু আসেন, আপনারা তো আগে চান্দা দিয়েছেন আমি জানি, কিন্তু আমি মুসাফির, একটু দোয়া করব। এই মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, নবীজি বলছেন। তো একটু আশা নিয়ে যদি মনে করেন আল্লাহ আগে যা দিয়েছে আর 200টা টাকা দেব, আল্লাহ যদি মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, আমার একটা ছেলে যদি বড় আলেম তৈরি হয়ে যায়, এটা একটা জারিয়া হয়ে যাবে। ভাইজান আসেন তাড়াতাড়ি করে। একজন ভাই 150,
200 টাকা কথা দিলে 51 মা।
200 টাকা, আর একটা কেথা দিলেন একজন খালাম্মা, আল্লাহ তুমি দানকে কবুল করো। আরেকজন 100 টাকা দেন, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না।
ভরতপুরে 500 টাকা।
আচ্ছা, ভরতপুর থেকে একজন 500 টাকা, একজন 100 টাকা। ভাইজান দেরি করছেন কেন? চাদর দেবেন না এখন? পরে চাদর দেবেন না? আচ্ছা ভাই হয়তো চাদর না হলে বেগ নিয়ে যাচ্ছে, আপনারা দেবেন, না দিয়ে খালি হাতে কেউ যাবেন না। দেখেন মাদ্রাসাটা আপনাদের আগেই বলছি, এটাই জারিয়া। আজকে হয়তো 150 200 দিয়ে দেবেন, সেদিন এটাই আপনার জন্য একটা জান্নাত যাওয়ার হাসির জারিয়া আপনার হয়ে যাবে। হাসতে হাসতে আমলনামা নিয়ে যাবেন। মা বাবার জন্য একজন দিলেন 300, আরেকজন দিলেন 100, আর মার জমি মার জন্য দিলেন 200। আসেন গো তাড়াতাড়ি করেন। একজন বাপজান আমার 30 টাকা, একজন 500 টাকা, হারুন ভাইয়ের স্ত্রী দিলেন 500 টাকা। আর কে আছেন? যে যেখানে আছেন একটু হাতটা বাড়ান গো, তাড়াতাড়ি করেন, দেরি করেন না, আপনার দেরি করেন না ভাই। সামনে যদি আপনাদের কাছে ঝোলা ব্যাগটেক নিয়ে যায়, চাদর নিয়ে যায়, আপনারা দিয়ে দেন, চটচট করে দিয়ে দেন। আরেকজন ভাই আমার 100 টাকা, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন।